কেমন হতো যদি ডাঙায় দাঁড়িয়ে হাজার হাজার মাছের ভেসে বেড়ানো দেখতে পারতেন, আর আপনার সাথী হতো হাঙর, পিরানহা, টুনা সহ কত পদের মাছ। পৃথিবীর সবচেয়ে বড় অ্যাকোয়ারিয়ামগুলোর একটি দেখা স্বাদ পেতেন। আর এর সঙ্গে জুড়েই দিলাম না হয় বিশ্বের সবচেয়ে জনপ্রিয় কৃত্রিম দ্বীপপুঞ্জ, সবচেয়ে বিলাসবহুল রিসোর্টগুলোর একটি আর সবচেয়ে উঁচু দালানটি দেখারও গল্প। জি, আজকের এই পর্বে আপনাদেরকে এগুলো বেড়ানোর গল্প শোনাচ্ছি। তো গাড়িতে উঠে পড়ুন, কারণ এই গাড়ি আজ আপনাদেরকে আবারও দুবাই নিয়ে যাচ্ছে। ওটা তো মনে হয়। প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি দুবাই ভ্রমণের নতুন একটি পর্বে। আমাদের হোটেল গ্র্যান্ড এক্সেলসিওরের বাইরে বরাবরের মতন হোটেল থেকে বেরিয়ে কিন্তু একটা গাড়ি আমাদেরকে পিক আপ করতে চলে আসে। সে গাড়ি পিক আপ করতে চলে এসছে আমাদের প্রিয় একজন চালক আরসালান ভাই। তার সঙ্গে আমরা আগের দিনও ঘুরেছি, আজকেও ঘুরছি। How are you?
I'm good, brother.
Okay, so how was your sleep? Good sleep, right?
I'm very, very.
তো সকাল সাড়ে দশটার কিছু পরে আমরা বের হয়েছি, চলছি ডাউনটাউন দুবাইয়ের দিকে। এটা হচ্ছে এডিসিবি মেট্রো স্টেশন। এর আগের বারে যখন আমি আপনাদেরকে দুবাই ফ্রেমে নিয়ে গেছিলাম তখন আমি এখানে এসে নেমেছি। এখানে এসে নেমে এখানে একটা জায়গা থেকে ট্যাক্সি নিয়েছি, ঠিক ওই পারটা থেকে হবে। দর্শক, আজকের যাত্রায় আমাদের প্রথম গন্তব্য বুর্জ খলিফা। সেখানে পৌঁছানোর জন্য দুবাইয়ের বিখ্যাত শেখ জায়েদ রোডে উঠছি। এ রাস্তাটির দুপাশ জুড়ে জাঁকজমক সব ইমারত চোখে ধরা দেয়। আমার বাম পাশ দিয়ে যে দালানটা দেখতে পাচ্ছেন, এটা পৃথিবীর সবচেয়ে সুন্দর দালানগুলোর একটা ধরা হয়। এটাকে বলা হয় হচ্ছে মিউজিয়াম অফ the future. খেয়াল করছেন ওদের মেট্রোগুলো কিন্তু কিছু দূর অন্তর অন্তর। এই দেখেন এখানে একটা স্টেশন, ওই যে সামনে একটা স্টেশন দেখা যায়, মানে এক কিলোমিটারও কিন্তু হয় না একটা স্টেশন থেকে আরেকটা স্টেশনে ডাউনটাউনের ভিতরে। আর সব আকাশচুম্বী দালান কোঠা দেখতে পাচ্ছি। দুবাইয়ের এই শেখ জায়েদ রোড প্রায় সাড়ে পাঁচশো কিলো লম্বা। এ দেশটির সাতটি আমিরাতেরই সংযোগ আছে এ মহাসড়কের সাথে। গত বছরের দুবাই যাত্রায় আপনাদেরকে এই রাস্তা আর মেট্রো ধরে বিভিন্ন পর্বে কোথাও না কোথাও ভ্রমণের গল্প দেখিয়েছি। চাইলে পুরানো পর্বগুলোও দেখতে পারেন। এবারে দুবাই সফরের সঙ্গে ট্রাভেল আর্কিটেক্ট। এ দেখেন, রোদের আলোয় চকচক করছে পৃথিবীর সর্বোচ্চ দালান। একদম এখান থেকে দাঁড়ায় দেখতে রীতিমতন অবিশ্বাস্যকর লাগে এ বুর্জ খলিফাকে। একশো তেষট্টি তালা উচ্চতা। আমরা কিন্তু গতবার একশো আটচল্লিশ তলা পর্যন্ত পৌঁছেছিলাম, মানে একদম শেষের ভাগের যে বারান্দাগুলো আছে সেসব বারান্দাগুলোর যে কোনো একটাতে আমরা গেছিলাম। আর আশপাশের পরিবেশ প্রকৃতির মাঝে না, এই যে নীলের মাঝে যখন বুর্জ খলিফা জ্বলতে থাকে একটা ধূসর রঙে, খুব সুন্দর লাগে। বুর্জ খলিফার নিচে কিন্তু একটা লেক পর্যন্ত আছে, সে লেক পর্যন্ত পৌঁছাতে আমাদেরকে একটা সিঁড়ি বেয়ে নিচের দিকে নামতে হবে। পৃথিবীর এই সর্বোচ্চ দালান, যেটা একশো তেষট্টি তলা লম্বা, তার উপরের যেসব অংশ আছে সবকিছু মিলিয়ে সাতাইশশো ফুটেরও বেশি উচ্চতায় কিন্তু রয়ে আছে এই বুর্জ খলিফা। ওই যে সামনে আরেকটা দালান আছে, দুটো দালানের মাঝে একটা সংযোগ আছে, ওটা হচ্ছে অ্যাড্রেস the sky, এবং সেখানে কিন্তু আমরা গতবারে উঠেছিলাম। গতবারে উঠে ওখান থেকে আমরা বুর্জ খলিফার দৃশ্য দেখেছিলাম সেই বান্ন তেপ্পান্ন তালা জুড়ে। এখন সেখানে আবার এসেছি রৌদ্রোজ্জ্বল দিনে, একদম নীল আকাশের নিচে, চমৎকার লাগছে বুর্জ খলিফাকে।
এই নিয়ে চোদ্দ বছর গেল, বুর্জ খলিফা আজ অবধি পৃথিবীর উচ্চতম দালান। আজকের ঝলমলে সকালে বুর্জ খলিফার মাথার মুকুটটা হীরার মতন জ্বলছে। দেড় বিলিয়ন ডলারে তৈরি এই একশো তেষট্টি তলা ইমারত, তাকে ঘিরে তিরিশ একর জায়গা জুড়ে এক সুবিশাল কৃত্রিম লেক। দুবাইয়ের ডাউনটাউন তৈরিতে বিশ বিলিয়ন ডলার খরচ করা হয়েছিল। তার মাধ্যমে এই ঊষর মরুতে একটি শ্যামল সবুজ আর উন্নত অবকাঠামোর ছোঁয়া দেওয়া হয়েছে। আজ কিন্তু বেশ রোদ, আবার এই ভিডিওটা ধারণ করছি একদম রমজানের শুরুর দিকে, তাই চারপাশে মানুষও কম দেখছি। এই ফাঁকেই আমার ফেসবুক পেজে একটা বিস্তারিত পর্ব নামিয়ে ফেললাম।
এখানে কিন্তু ইসলামিক যে জ্যামিতিক স্থাপত্যরীতি, তার সঙ্গে কিন্তু বেশ কিছু জিনিসপত্রের মেলামেশা করা হয়েছে। পেঁয়াজ আকৃতির ইসলামিক কিছু ডিজাইন আছে, গম্বুজ আকৃতির ডিজাইন হয়ে থাকে, সেগুলোর সংমিশ্রণ ঘটানো হয়েছে হাইমেনোকেলিস ফুলের সাথে। আপনি যখন উপর থেকে দেখবেন মনে হবে যেন একটা ফুল ফুটে আছে, নিচ থেকে যেন ফুলের একটা কলি উপরের দিকে ফুটে গেছে। বেশ কিছুক্ষণ কিন্তু বাইরে হাঁটা চলাফেরা করলাম, এই যে লেকের ধার দিয়ে ধার দিয়ে কিন্তু দৃশ্য দেখতে দেখতে আপনার সামনে কিছু সবুজ অঞ্চল আছে, সেসব জায়গা দিয়ে কিন্তু হাঁটলাম, খুব ভালো লেগেছে। তবে বেশ গরম। অবশ্য আপনাদেরকে একটা জিনিস বলে রাখা হয় না, আপনারা যদি আমাকে এখন পর্যন্ত ইউটিউবের পাশাপাশি ফেসবুক বা টিকটকে ফলো না করে থাকেন, তাহলে চাইলে কিন্তু আপনারা আমাকে ফলো করতে পারেন। ফলো করার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বা কমেন্ট বক্স যে কোনো জায়গায় দেওয়া থাকছে। বাই বাই, শুভ বাই বাই, থাকো থাকো। এই জায়গাটা দেখেন, সামনে কিন্তু একটা ছবি তোলার জায়গা তৈরি করে রাখা আছে। এটা পাখির ডানার মতন তৈরি করে সামনে দিয়ে বুর্জ খলিফা থাকবে, আপনি এখানে সুন্দর ছবি পাবেন। সেটা তোলার জন্য এখানে কিন্তু অনেক মানুষের ভিড়। আমার ডান পাশ দিয়ে যে এলাকাগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে সব শোরুম, বিভিন্ন গাড়ির শোরুম। দেখেন যে ম্যাসারাটি, ফেরারি, সামনে দিয়েও কিন্তু আর অনেকগুলো, যে দেখেন লোটাসের শোরুম। একদম গাড়ির একটা রাজ্য পার করছি। দুবাই কিন্তু আপনার বিভিন্ন দামি দামি গাড়ি চালানোর জন্য বিখ্যাত। এখানকার মানুষজনের অনেকেই মোটামুটি বিত্তবান। আর এখানে তো গাড়ির দাম তো আর আমাদের দেশগুলোর মতো তো বেশি না, আমাদের ওদিকে তো অনেক রকমের ট্যাক্স ট্যাক্স থাকে, তারপরেও ওরা আসলে মূল্যবান গাড়ি চালায়। তার পাশাপাশি একটা মজার ব্যাপার আছে, দুবাইতে হচ্ছে আপনি এসে বিভিন্ন দামি দামি স্পোর্টস কার ভাড়া করতে পারবেন। এটার একটা ভালো ব্যবসা এখানে আছে।
আপনাদেরকে কিন্তু জানিয়ে রাখি, আমাদের আজকেরও যে পুরো যাত্রা, এই পুরো যাত্রা কেন্দ্রিক যা কিছু আয়োজন সব কিছু কিন্তু ট্রাভেল আর্কিটেক্ট আয়োজন করেছে। ট্রাভেল আর্কিটেক্টের সৌজন্যে কিন্তু এরকম গাড়ি চলে আসছে, পিক আপ করছে, নিয়ে যাচ্ছে, ওখানে গিয়ে গাড়ি আমাদের জন্য অপেক্ষায় থাকছে। এমনকি যে চালক সে পর্যন্ত মাঝে মধ্যে বের হয়ে আসছে কোনো কিছু যদি প্রয়োজন পড়ে থাকে, এবং খুব অমায়িক চালক পেয়েছি আমি এ পর্যন্ত।
বুর্জ খলিফা থেকে আমরা এবার চলছি দুবাই ম্যারিনার দিকে। রাস্তাটা প্রায় বিশ কিলো। আকাশচুম্বী নগরীর সুন্দর দৃশ্য ভেসে ওঠে। ইনাদের পথঘাটের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে শৃঙ্খলা। এটা ইনাদের পথকে আরও বেশি সুন্দর করে।
আমার সামনে দিয়ে যে পারাপারটা দেখতে পাচ্ছেন, আমি একটা চমৎকার জিনিস শুনলাম যে এখানে গাড়ি যদি এটা সামনে নিয়ে চলে যান তাহলে আপনার ফাইন হবে হচ্ছে তিরিশ হাজার দিরহাম, থার্টি থাউজেন্ড, হ্যাঁ না?
Yeah, thirty thousand there.
ওকে, তো বলছে যে তিরিশ হাজার দিরহাম হচ্ছে চার্জ পড়বে যদি আপনি এটার এখানে গাড়ি যদি পার করেন। So how much is the charges for the other kind of stuffs like over speeding and everything?
Six hundred.
Six hundred. আইনে যখন পার পাচ্ছেন না তখন আইনের প্রতি আপনার শ্রদ্ধা বাড়বে। একই সঙ্গে সবার প্রতি যখন আইন সঠিকভাবে প্রয়োগ করা হবে তখন মানুষজন আইন মানতে বাধ্য হয়, এবং বাধ্য হলে কিন্তু একটা রাষ্ট্র শৃঙ্খলাবদ্ধ হয়, এবং যে কোনো শৃঙ্খল জাতি কিন্তু পৃথিবীতে অনেকের তুলনায় একটু তাড়াতাড়ি আগায়। এটা যে আমরা কবে বুঝবো সেটা আমি নিজেও জানি না। এর সামনের অংশটা হচ্ছে দুবাই ম্যারিনা। আমরা ইতিমধ্যে দুবাই ম্যারিনার আকাশচুম্বী সব অট্টালিকা কিন্তু দেখতে পাচ্ছি। কি অবস্থা?
বাতাস অনুভব করতেছি।
বাতাস? হ্যাঁ, খুব ভালো লাগছে।
এই মেট্রোর ঠান্ডা হাওয়া, আবার এই সাইড দিয়ে বাতাস মেরিনা।
হ্যাঁ, এটা ও এটা মেট্রো তাই না? চলো চলো। এর আগের বছর যখন এখানে এসেছিলাম সেবারও কিন্তু এরকম রৌদ্রোজ্জ্বল দিন ছিল, এবারও কিন্তু একই অবস্থা। দুবাই ম্যারিনার একটা চমৎকার ব্যাপার হচ্ছে আপনি এখানে এসে একটা চমৎকার জলপ্রান্তর পাচ্ছেন। এখানে কিন্তু যে পারস্য উপসাগর, সে পারস্য উপসাগর থেকে কিন্তু কৃত্রিমভাবে পানিকে প্রবাহিত করা হয়েছে ভেতরের দিকে, এবং এখানে একটা তিন কিলোমিটার জায়গা জুড়ে এপাশ থেকে ওই পাশ প্রায় তিনটা কিলোমিটার, এটুকুর ভিতরে যে জায়গাটা তৈরি করা হয়েছে সেই জায়গার ভিতরে আপনি আট কিলোমিটারের কাছাকাছি একটা হাঁটা পথ পাচ্ছেন। অর্থাৎ এখানে যে পানি দেখতে পাচ্ছেন, পানির দৃশ্য দেখে দেখে আপনি আশপাশ দিয়ে হাঁটা চলাফেরা করেন। দুবাই ম্যারিনাতে কিন্তু এই যে এরকম একের পর এক কিন্তু জলযান দেখতে পাবেন, এসবকে ভাড়া করা যায়। এগুলো আপনি নিয়ে সমুদ্রের ভিতরে যাবেন, সমুদ্রে ঘোরাফেরা করবেন, আপনি ফেরত চলে আসবেন, সেটার একরকমের রেট হয়। তবে আমি শুনছি গত কিছুদিন যে এখন নতুন একটা জিনিস চালু হয়েছে, এখানে আপনি জলযান নিয়ে আপনি সমুদ্রের ভেতর চলে যাবেন, সমুদ্রের ভিতরে গিয়ে আপনি এক রাত দুই রাত যেভাবে করে আপনার প্যাকেজ হয় সেভাবে করে আপনি থাকবেন, এবং সেগুলো কিন্তু অতিরিক্ত বিলাসবহুলও কিছু না। মোটামুটি দেখবেন কি আপনার হোটেল ভাড়াটারা যেরকম তার কাছাকাছি আশেপাশে একটা খরচ পড়ছে, এবং তার ভিতরে আপনি খাওয়া দাওয়া পাবেন, আপনি পানির ভিতরে থাকবেন, কিছু অ্যাক্টিভিটি করবেন, সেগুলো করে আপনি ফেরত আসবেন। সেই সুবিধাটা কিন্তু বর্তমানে এসছে, এবং সেটাও কিন্তু আপনারা চাইলে এটা করার জন্য আমাদের যে আয়োজক প্রতিষ্ঠান আছে, যোগাযোগের তথ্য তো ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে দেওয়া থাকছে, তাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারেন, তারা কিন্তু সেটার পর্যন্ত ব্যবস্থা করিয়ে দেয়। তো অনেক তথ্য দিয়ে ফেলেছি, এত তথ্য হয়তো হজম করতে কষ্ট হচ্ছে। একটা কাজ করি, এখন আমরা একটু ঘুরে ঘুরে এখানকার পথ দিয়ে হেঁটে এই জায়গাটা দৃশ্য উপভোগ করা শুরু করি।
এমআর প্রপার্টিজের আওতায় দুবাই ডাউনটাউনের পাশাপাশি উদ্যোগ নেওয়া হয়েছিল এই সুবিস্তৃত জলপ্রান্তরের। dubai marina যেন দুবাইয়ের বুকে এক অন্য দুবাই, নিজেই যেন একটা ছোট্ট শহর। এখানে আসা যাওয়া করতে বাস, এমআরটি এবং মনোরেলেরও সংযোগ পাবেন। দেখবেন আশেপাশে বিভিন্ন প্যাকেজে পানির উপর ভাসিয়ে নেওয়ার বিভিন্ন কার্যক্রম চলছে। কাছেই ব্লু ওয়াটার্স নামের একটা পর্যটন এলাকা আছে এবং আছে বিশ্বের বিখ্যাত পাম জুমেইরাহ, যার উদ্দেশ্যে একটু পরে রওনা হচ্ছি।
এখন আমরা কিন্তু আবার গাড়িতে এসে উঠেছি, রওনা দিলাম হচ্ছে পাম জুমেরাতে যাওয়ার জন্য। এখান থেকে পাম জুমেইরাহ খুব বেশি এটা দূরে না। How long is the way from here to Palm Jumeirah?
Only five minutes, five ten minutes.
Five minutes, five ten minutes.
Yeah.
তার মানে বুঝতে পারছেন খুব অল্প সময়।
দর্শক, গতবার আপনাদের নিয়ে গেছিলাম পাম জুমেরার বহুতল ভিউ পয়েন্টে। আজকের যাত্রায় আমরা পাম জুমেইরাহ গাড়ি চালিয়ে ঘুরে দেখব। এরপর আমরা বিখ্যাত অ্যাটলান্টিস রিসোর্ট সংলগ্ন অ্যাকোয়ারিয়ামে প্রবেশ করব।
ওই যে লম্বা যে টাওয়ারটা দেখতে পাচ্ছি ওটা হচ্ছে ভিউ অ্যাট the পাম। ওইখানে এর আগে গেছিলাম। ইতিমধ্যে কিন্তু পাম জুমেইরাহ প্রবেশ করছি, দেখা যাচ্ছে পাম জুমেইরাহ শুরু হচ্ছে।
এই পাম জুমেইরাহ মানুষের হাতে তৈরি হাতে গোনা কয়েকটি বিষয়াবলীর একটি, যাকে মহাকাশ থেকেও প্রায় স্পষ্ট বোঝা যায়। পাম জুমেরার মধ্যমণি হয়ে আছে নাখিল মল, যা কেনাকাটা ঘোরাফেরার জন্য চমৎকার জায়গা। আমরা ওইখানে কিছুক্ষণের যাত্রা বিরতি করছি।
আমরা এখন এসে পৌঁছে গেছি নাখিল মলে। এটা হচ্ছে আপনার নাখিল মল শপিং মলের ভেতরটা দেখতে পাচ্ছি।
এ নাখিল মলটি দু হাজার উনিশ সালে উদ্বোধন হয়েছে, যেখানে প্রায় সাড়ে তিনশো ছোট বড় দোকান আছে। নাখিল শব্দটির অর্থ দাঁড়ায় খেজুর পাম বৃক্ষ, তাই পাম জুমেরার সঠিক অবস্থান।
একদম জমকালো বড় শপিং মল, ঠিক আন্তর্জাতিক শপিং মলগুলো যা হতে পারে তাই এখানে। উপর দিয়ে যেটা পথ দেখতে পাচ্ছি এটা হচ্ছে মনোরেল। পাম জুমেরার ভিতর দিয়ে কিন্তু মনোরেল চলে একদম উত্তর থেকে দক্ষিণ বরাবর। সে মনোরেলটা ঠিক এই শপিং মলটার ভেতর দিয়ে পার হচ্ছে। আমরা এখন পৌঁছে গেছি পাম জুমেইরাহ এই যে নাখিল মলটার মনোরেলের পথটা সরাসরি নিচে। মনোরেলটা আমার চোখের দেখা বল, আমি এর আগে চড়েছি, এটা সময় লাগে আসতে। আবার নিচ থেকে দেখেন, ওইটারই উপরে উঠেছিলাম, একদম আটশো ফুটেরও বেশি উচ্চতায় উঠেছিলাম গতবার। ছোট একটা অঞ্চল জুড়ে যে পাম জুমেরাটা প্রতিষ্ঠা করা হয়েছে তার দৃশ্যটাকে উপর থেকে সুন্দর করে দেখতে পারবেন। ভেতরে ঢুকলে ঠান্ডা, বাইরে বেশ গরম।
এটা দিয়ে আসলাম, উঠে দেখছি এখানে কিছু দোকানপাট আছে। Escalator to the view lobby. এখন যে জায়গাটাতে এসেছি এই জায়গাটাকে দেখতে গ্রিন হাউসের মতো লাগছে। সিঙ্গাপুরে দেখেছিলাম এরকম কিছু জায়গা ওখানে বানায় রাখা ছিল। এখান থেকে কিন্তু বাইরের দিকে যাওয়া যায়। ভেতরটা খুব ঠান্ডা, খুব শান্তি লাগছে। বাইরের দিকে গেলে নিশ্চয়ই খুব গরম, কিন্তু বাইরে আসার সাথে সাথে আপনি ওই যে the view at the palm, ওই যে লম্বা যে দালানটা, সেটাকে আপনি দেখতে পাচ্ছেন। এখন আমরা পাম জুমেরার একদম ভেতরটা দিয়ে গাড়ি চালাবো। এখন আমাদের কাজ হচ্ছে এখানে একটা রাস্তা দিয়ে সোজা গিয়ে তারপরে এটা চক্কর খাওয়া শুরু করবে, এরকম ঘুরবো পাম জুমেরার পাশ দিয়ে।
দুবাইয়ের পাম দ্বীপ তৈরির কাজ শুরু হয়েছিল দু হাজার এক সালে। এরপর দু হাজার ছয় নাগাদ মানুষ এখানে বসতি গাড়া শুরু করেছে। পাম দ্বীপের গঠনশৈলী আকর্ষণীয়। মাঝের লম্বা রাস্তাটি গাছের কাণ্ডের মতন ভিত্তি হয়ে আছে, আর শাখা পথগুলো ডালপালা। সব মিলিয়ে আকাশ থেকে দেখতে পাম জুমেরাকে একটি আবৃত পাম গাছ মনে হয়। আপনি চাইলে সমুদ্র পাড়ের রাস্তা ধরে গাড়ি চালিয়ে চমৎকার সময় পার করতে পারেন। আমরাও তাই করছি।
দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি দি অ্যাটলান্টিস, সেই বিশ্ববিখ্যাত দালানটা যেটা দেখার অনেক ইচ্ছা ছিল, সেটা এখন গাড়ি থেকে দেখছি।
You see, there is all parking is closed.
চমৎকার লাগছে। অ্যাটলান্টিসের সামনে নাকি আগে পার্কিং করতে দেওয়া হতো, সেটা অনেক আগের কথা। পরবর্তীতে মানে পর্যটকরা ওখানে খুব ভিড় করে, সেটাতে ওনারা হয়তো বিরক্ত হন বা কিছু একটা হয়, যার কারণে ওনারা পরবর্তী পার্কিংটা এখন বন্ধ করে দিয়েছেন। অ্যাটলান্টিস থেকে অনেকটা দূরে গিয়ে একটা জায়গায় গিয়ে নামতে হবে। This one is Royal Atlantis.
Yeah, this one.
Okay,
দর্শক, আমরা এখন যে রিসোর্ট পার করছি তার নাম অ্যাটলান্টিস দি রয়্যাল।
বিশাল।
পুরনো অ্যাটলান্টিসের তুমুল জনপ্রিয়তার কারণে আধুনিক স্থাপত্যধারায় আরেকটি বিলাসবহুল রিসোর্ট কমপ্লেক্স তারা তৈরি করেছে। এখানে ঘর আছে আটশোর কাছাকাছি।
আরব আমিরাতের তেল কিন্তু সারা জীবন টিকবে না, তাই তারা এটাই অনেক আগে পরিকল্পনা করেছিল, তাদের এই রাষ্ট্রটাকে পর্যটন ভিত্তিক রাষ্ট্রতে পরিণত করবে। তাই তারা এমন জিনিসপত্র সব বানাচ্ছে তো বানাচ্ছে। আগে মনে হতো কি যে আর কত বানাবে, এখন দেখছি যে তারা নতুন নতুন অনেক কিছু বানাচ্ছে। চারপাশে যা দেখতে পাচ্ছি সব হচ্ছে সমুদ্রের দিকে তাক করে থাকা, অর্থাৎ এসবের বারান্দাগুলো থেকে আপনি পারস্য উপসাগরকে দেখতে পাচ্ছেন। সেরকম রিসোর্টগুলো আমার পাশ দিয়ে দেখা যাচ্ছে। আমরা এখন এই যে সমুদ্রের পাড়ে এই জায়গাটাতে থামছি, সুন্দর লাগছে দেখতে। এখন গাড়ি থেকে নামলাম কিন্তু বুর্জ আল আরব সহ এই পাম জুমেরার সাথে এই যে পারস্য উপসাগর, সেগুলোর দৃশ্য দেখব। এখানে একটা পথ দেখতে পাচ্ছি, কিন্তু এখানে যাওয়ার কোনো উপায় নেই এখান থেকে অন্তত। আর ওই সোজা বরাবর দেখতে পাচ্ছি পৃথিবীর একমাত্র সাত তারকা হোটেল বলে খ্যাত বুর্জ আল আরব। একদম প্রচন্ড আলোর ঝলকানি, তার মাঝে যে হালকা হালকা যে ঠান্ডা বাতাস আছে সেটা আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। কিন্তু সত্যি কথা বলতে ইতিমধ্যে কিন্তু দুবাইতে এসছে, গায়ের রঙের অবস্থা কিন্তু খারাপ।
বাতাসের জন্য একটু ভালো লাগতেছে।
তোমার তোমার এটা এখন একটু তাও রোদে একটু চকচক করতেছে।
এটা এখানকার জন্যই নেওয়া।
সামনে আমাদের একটা ল্যাম্বরগিনি, কিন্তু মানুষজন বিরক্ত হতে পারে, তাদের ল্যাম্বরগিনির ভিডিও করবে, তাই না করি, গাড়িতে যাই।
হ্যাঁ, ল্যাম্বরগিনি।
Okay brother, now we want to stop in front of the Atlantis.
Uh, on the parking issue there is parking, yeah.
Uh, No parking.
हम आपको वहाँ पे उतारते हैं, आप बाय वॉक करके ये क्रॉस कीजिएगा तो front side पे आप वीडियो बना लीजिए।
Alright alright alright, চলে আসছি।
okay.
এখানে মেইন রাস্তায় কিন্তু গাড়ি থামানো যায় না, তাই যেটা করতে হচ্ছে, আমরা আসলে ওই পিছু আমাদের অ্যাকোয়া ভেঞ্চার্সে আমাদের টিকিট কাটা আছে, তো সেখানেই আমরা যাব। সেটার পার্কিং লটে আমরা থামলাম। এখন আমরা হেঁটে বাইরে যাচ্ছি, বাইরে গিয়ে সমুদ্রের পাশ দিয়ে কিছুক্ষণ দৃশ্য দেখব, দেখে তারপর আমরা ভেতরের দিকে ঢুকবো অ্যাটলান্টিসে। একটা প্রবেশ পথ পাওয়া গেছে হাঁটা পথে।
পারস্য উপসাগরের জল দ্বীপের ঢেউ নিরোধক প্রাচীরে আঘাত করছে। দূর থেকে জলের গাঢ় নীল ফিরোজা রং দেখতে চমৎকার লাগছে। আমরা এখানকার পাইচারি পথ ধরে বাম কোণে অ্যাটলান্টিসকে দেখছি।
এই অ্যাটলান্টিস রিসোর্টের কিন্তু উচ্চতা আছে তিনশো ফুটেরও কিছু বেশি। এটার তলা আছে বাইশ, তার মানে বাইশ তলা বিশিষ্ট রিসোর্ট। দেখেন সুবিশাল। পুরো এই যে পাম জুমেইরাহ দ্বীপটা, এই দ্বীপটাতে সর্বপ্রথম তৈরি হওয়া কোনো রিসোর্ট ছিল হচ্ছে এইটা, যেটা তৈরি হতে নাকি সময় লেগেছিল মাত্র দুইটা বছর। খেয়াল করে দেখেন, এত বড় রিসোর্ট তৈরি হয়েছে মাত্র দুই বছরে। দু হাজার ছয় সালে নির্মাণ কাজ শুরু হয়ে দু হাজার আট সালে কিন্তু এটা সরাসরি প্রতিষ্ঠিত হয়ে গেছে। গ্রিক দার্শনিক প্লেটোর লেখা একটা কাহিনীতে অ্যাটলান্টিস নামে একটা জাতিগোষ্ঠী ছিল, যেই জাতিগোষ্ঠী কিন্তু সমুদ্রে একটা বিশাল নেভাল পাওয়ার হিসেবে তাদেরকে ধরা হতো। তাদেরকে ডুবিয়ে দেওয়া হয়েছিল অ্যাটলান্টিক মহাসাগরে। সে অ্যাটলান্টিস জাতিগোষ্ঠীর নামকরণে কিন্তু এই অ্যাটলান্টিস হোটেলটাকে এখানে প্রতিষ্ঠা করা হয়েছে। এখন সামনের দিকে যাব এবং যেখানে আমাদের প্রবেশ করার কথা সেখানে যাব। তাকাও।
এখানে হাঁটতে হাঁটতে সিটি সাইটসিং বাস চলতে দেখলাম। মরুভূমির আমিরাতে তারা হরেক রকমের সবুজ গাছপালা দিয়ে সাজিয়েছে, তাও আবার যেন তেন সবুজ না, একদম চোখ ধাঁধানো সবুজ।
শেষমেশ আমরা প্রবেশ করছি ভেতরে। একটা শপিং মল ধাঁচের একটা জায়গা পার করছি, মনে হয় এটা শপিং মলই হবে। সামনে লেখা আছে the Lost Chambers Aquarium adventure water park. আমার পিছে দিয়ে কিন্তু ওই রাস্তাটা লস্ট চেম্বার্সের দিকে নিয়ে যাচ্ছে। একটা বিষয় বলে রাখছি, এই মুহূর্তে এখানে সরাসরি টিকিট মূল্য দেখাচ্ছে একশো আশি দিরহাম। আমি যখন বর্তমান রেট যে সময় আমি আসছি, এটাকে বত্রিশ দিয়ে গুণ করলে কিন্তু পাঁচ হাজার সাতশো টাকার কিছু বেশি দেখাচ্ছে। কিন্তু আপনি যদি একটু আগে থেকে টিকিটগুলো কেটে রাখেন তাহলে সেগুলো কিন্তু আপনার কম পড়বে। সেক্ষেত্রে কিন্তু আপনি সাড়ে তিন চার হাজার টাকার ভিতরেও এই টিকিটের ব্যবস্থা করতে পারেন, পারলে এর থেকে কমেও কিন্তু পাওয়া সম্ভব হতে পারে।
One, that should be number two. Thank you very much.
দর্শক, এই lost chambers aquarium একাধিক চৌবাচ্চার প্রদর্শনী সমগ্র। এটি একটি বিশাল অষ্টভুজ দালান, যার এক এক প্রান্তে এক এক রকমের প্রদর্শনী দেখবেন। প্রথমে দেখিয়ে দিচ্ছি ছোট ছোট চৌবাচ্চায় কী ধরনের প্রাণী দেখা যায়। প্রিয় দর্শক, এ পুরো চেম্বারটির একদম মধ্যমণি হয়ে আছে বিশাল আকার একটি মৎস্যাধার। এক কোটি লিটারের বেশি পানি ভরা আছে এই সুবিশাল চৌবাচ্চায়। দেখতে পাবেন হাঙর, পিরানহা, বিভিন্ন পদের রে, কুইন্সল্যান্ড গ্রুপার, কাঁকড়া, ইল মাছ সহ প্রায় পঁয়ষট্টি হাজার সামুদ্রিক প্রাণী। আর এসব দেখার পন্থাটাও অভিনব। একের পর এক ঘর ঘুরে ঘুরে বিভিন্ন পাশ থেকে কাঁচের দেয়াল দিয়ে দেখবেন এই চমৎকার প্রদর্শনীকে। আর পরিবেশটার দিকেও তাকিয়ে দেখেন না, হারিয়ে যাওয়া অ্যাটলান্টিস শহরকে সমুদ্রের তলায় খোঁজার জন্যই যেন এসছেন। চাইলে আপনি প্রবেশ করতে পারেন এই চৌবাচ্চায়। সেক্ষেত্রে বাংলাদেশি টাকা চোদ্দ হাজার থেকে শুরু করে বত্রিশ হাজার পর্যন্ত বিভিন্ন খরচের বিভিন্ন রকমের কর্মসূচি পাবেন, যার ভেতর আছে স্নরকেলিং, ডাইভিং সহ বিভিন্ন কিছু। সত্যি এ প্রদর্শনীটি পরিবারের ছেলে বুড়ো সকলকে নিয়ে বেরিয়ে আসার জন্য অসাধারণ জায়গা।
শেষমেশ বের হয়ে যাচ্ছি। এদিক দিয়ে ঢুকেছিলাম, ঢুকে এই পথে গেলাম, ঘুরে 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 আবার এদিক দিয়ে বের হয়ে আসছি। খুবই ভালো ছিল এই lost chambers, খুব ভালো লেগেছে। ভেতরটা খুব অন্ধকার অন্ধকার পরিবেশ করা ছিল, তবে অন্ধকারের মাঝে দিয়ে ওই যে ওই আলোগুলো জ্বলছিল পানির মাঝখান থেকে, খুব ভালো লাগছিল। ভালো লাগছে না?
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে।
অনেক সুন্দর ছিল। এখন আমরা শেষমেশ বের হয়ে আসছি। সূর্যাস্ত হয়নি, সূর্যাস্তেরও অনেকটা আগে আমরা বের হয়ে আসছি। How are you?
I'm good, brother.
We are very fine as well. Yeah, we're finished.
Finish.
Where?
ক্লান্ত ক্লান্ত ক্লান্তি লাগে হচ্ছে এখানকার রোদের জন্য। এত রোদ না থাকলে আসলে ক্লান্ত হওয়ার খুব বেশি একটা কারণ নেই। অ্যাটলান্টিস অ্যাকোয়া ভেঞ্চারের বাস দেখতে পাচ্ছি, আর ওদিকে দেখেন কি সুন্দর লাগছে, একদম আকাশে সূর্য ডুবার পথে, খুবই ভালো লাগছে।
Yeah, yeah. Sunset view.
আর এপাশ দিয়ে বিদায় দিয়ে দিচ্ছি আমাদের বিশ্ববিখ্যাত অ্যাটলান্টিসকে। খুবই ভালো সময় কাটলো।
আজকে সূর্যাস্তের ভাগে পাম জুমেরার অপরূপ পথ ধরে বাইরের দিকে আগাচ্ছি। এ পথটাই আমাদের এক পর্যায়ে মিলিয়ে দিবে শেখ জায়েদ মহাসড়কে। একবার মহাসড়কে উঠলে বিকেলের আলোয় দুবাই ডাউনটাউনের অপরূপ চাকচিক্য দেখবেন। আমরাও তা দেখতে দেখতে আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।